হ্যালো এভরিবডি, আশা করি ভালো আছেন। চলুন বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024-এর নিয়ম সম্পর্কে জানি। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ ম্যাচে দুইজন খেলোয়াড় অংশ নিয়ে থাকেন। একজন হলেন বর্তমান চ্যাম্পিয়ন এবং অপরজন হলেন চ্যালেঞ্জার। অপর খেলোয়াড়কে ক্যান্ডিডেট টুর্নামেন্ট খেলে চ্যালেঞ্জার হওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। ডিং লিরেন 2023 সালের দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছেন। ওনার মুখোমুখি হচ্ছেন Gukesh D. Gukesh candidate tournament বিজয়ী হয়ে ডিং লিরেনের সাথে খেলার যোগ্যতা অর্জন করেছেন। ম্যাচের ফরম্যাট ক্লাসিক্যাল গেম। ডিং লিরেন এবং গুকেশ ডি এর মধ্যে সর্বোচ্চ 14টি ক্লাসিক্যাল গেম খেলা হবে। স্কোরিং: ক্লাসিক্যাল গেমে প্রতিটি জয়ের জন্য 1 পয়েন্ট এবং ড্রয়ের জন্য প্রতি খেলোয়াড় 0.5 পয়েন্ট পাবেন। চ্যাম্পিয়নশিপ জয়: প্রথম যে খেলোয়াড় 7.5 পয়েন্ট অর্জন করবেন তিনি বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে ঘোষিত হবেন। সময় নিয়ন্ত্রণ: প্রথম 40টি চালের জন্য প্রতি খেলোয়াড়কে 120 মিনিট এবং এরপর থেকে 30 মিনিট সময় দেওয়া হবে। 41তম চাল থেকে শুরু করে প্রতিটি চালের জন্য 30 সেকেন্ড ইনক্রিমেন্ট দেওয়া হবে। টাইব্রেক: যদি 14টি ক্লাসিক্যাল গেমের পর স্কোর সমান থাকে তাহলে দ্রুত সময় নিয়ন্ত্রণের সাথে টাইব্রেক গেম খেলা হবে। টাইব্রেক সহ বিস্তারিত নিয়ম কমেন্ট বক্সে দেওয়া আছে। 41তম চালের আগে খেলোয়াড়রা সম্মত হয়ে ড্র করতে পারবেন না, তবে 3 ফোল্ড রেপিটেশনের ক্ষেত্রে পারবেন। পুরস্কার: বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024-এর টোটাল প্রাইজ ফান্ড হচ্ছে 2.5 মিলিয়ন US dollar. প্রতিটি খেলা জেতার জন্য প্রত্যেক খেলোয়াড় পাচ্ছেন 200,000 US dollar. অবশিষ্ট টাকা দুইজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। কিন্তু ম্যাচটি টাই ব্রেকে গেলে বিজয়ী পাবেন 1.3 মিলিয়ন US dollar এবং রানার আপ পাবেন 1.2 মিলিয়ন US dollar. ভেন্যু: বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ 2024 অনুষ্ঠিত হচ্ছে সিঙ্গাপুরের রিসোর্টস ওয়ার্ল্ড সেন্টোসাতে। গুকেশ যদি টুর্নামেন্ট থেকে নিজের নাম প্রত্যাহার করে নিতেন তাহলে ক্যান্ডিডেট টুর্নামেন্টে রানার আপ হওয়ার কারণে নাকামুরা চ্যালেঞ্জার হিসেবে ডিং লিরেন এর মুখোমুখি হতেন। এই প্রথম এশিয়া মহাদেশের দুইজন বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে অংশ নিচ্ছেন। চায়না থেকে ডিং লিরেন এবং ইন্ডিয়া থেকে গুকেশ ডোম্মারাজু। আপনি কাকে বিজয়ী দেখতে চান কমেন্ট করে জানান। দাবা চ্যাম্পিয়নশিপের সব খেলার অ্যানালাইসিস দেখতে চান কি না সেটিও জানান।